নমস্কার, Ekta's Home Kitchen আপনাদের স্বাগত। আজ আমি বানাচ্ছি বাঙালির প্রিয় macher jhol। মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নিলাম। এরপর মশলার জন্য আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে পেস্ট করে নিলাম। গরম তেলে মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। রান্নাটাও একটা আর্ট, বুঝলেন? যত ভালোবেসে করবেন তত টেস্ট হবে। গোটা জিরে, আগে থেকে পেস্ট করে রাখা মশলা, লবণ, হলুদ এবং টমেটো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর মশলাতে জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এবার সামান্য গরম মশলা, বাস রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.